এই দোয়াটি আপনারা লিখে সাথে রাখুন, তাহলে ইনশাআল্লাহ সকল ক্ষতি আপনাদের থেকে দূর হয়ে যাবে। ঠিক আছে? আপনাদের মধ্যে যে সমস্ত ক্ষতি রয়েছে, শত্রুর চালানের মাধ্যমে যদি কোনো ক্ষতি থাকে, ব্ল্যাক ম্যাজিকের যদি কোনো ক্ষতি থাকে, হ্যাঁ, অথবা যে কোনো ধরনের শত্রুতাবশত কেউ যদি আপনার কোনো ক্ষতি করে থাকে, যে কোনো ধরনের ক্ষতি যদি আপনার মধ্যে থাকে, হ্যাঁ, তো আল্লাহ তাআলা আর সকল ধরনের ক্ষতি থেকে তার কুদরতি জিম্মায় আপনাদেরকে হেফাজত করবে ইনশা আল্লাহ। ঠিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই দোয়াটি আপনারা লিখে সাথে রাখুন, তাহলে ইনশাআল্লাহ সকল ক্ষতি আপনাদের থেকে দূর হয়ে যাবে। ঠিক আছে? আপনাদের মধ্যে যে সমস্ত ক্ষতি রয়েছে, শত্রুর চালানের মাধ্যমে যদি কোনো ক্ষতি থাকে, ব্ল্যাক ম্যাজিকের যদি কোনো ক্ষতি থাকে, হ্যাঁ, অথবা যে কোনো ধরনের শত্রুতাবশত কেউ যদি আপনার কোনো ক্ষতি করে থাকে, যে কোনো ধরনের ক্ষতি যদি আপনার মধ্যে থাকে, হ্যাঁ, তো আল্লাহ তাআলা আর সকল ধরনের ক্ষতি থেকে তার কুদরতি জিম্মায় আপনাদেরকে হেফাজত করবে ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এটি কি লিখে সাথে রাখবেন, একদম ছোট, একদম সহজ, চাইলে আপনারা যে কেউ লিখে রাখতে পারবেন। আর আমিও ইনশাল্লাহ একটু কষ্ট করে স্ক্রিন শট দিয়ে আরবি এবং বাংলা দুইটাই আমি আপনাদের মাঝে দিয়ে দিব। যদি আপনারা আরবিতে লিখতে পারেন তাহলে ভালো, আর আরবিতে যদি না লিখতে পারেন তাহলে বাংলাতে, অনেকে আরবি লিখতে পারেন না, তো তারা বাংলাতেই লেখার জন্য চেষ্টা করবেন। ঠিক আছে? তো আরবিতে লিখতে পারলে ভালো, না হলে বাংলাতে লিখবেন, লিখে সাথে রাখবেন। তো আপনার আপনাকে কোনো জিন ভূত কোনো ক্ষতি করতে পারবে না, কোনো শত্রু দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ঠিক আছে? সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে কী করবে, হিফাজতে রাখবে। তো একটু কষ্ট করে ধৈর্যের সাথে যদি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই খুব তাড়াতাড়ি আপনি ভালো একটি ফলাফল পেয়ে যাবেন। তো ভিডিওটি শিখতে, জানতে, বুঝতে যদি কোনো রকম আপনাদের সমস্যা দেখা দেয়, কোনো রকম রকম প্রবলেম যদি আপনারা ফেস করেন, তাহলে Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। এই যে নাম্বারটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পান, হ্যাঁ, zero one seven two five three five seven five one three, এই যে নাম্বারটা আমার একটি নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সকল কিছু যুক্ত করা আছে। আপাতত আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে? এই নাম্বারের সাথে আপনারা সবসময় আমাকে পাবেন, আমি কখনো কোনো পিএস দিয়ে কথা বলাই না। ঠিক আছে? তা আপনারা যদি কোরআন থেকে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতেও যদি প্রয়োজন হয়, অথবা যে কোনো বিষয়ের তদবিরের যদি প্রয়োজন হয়, তাহলে আপনারা যে কোনো জায়গা থেকে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে যোগাযোগ করতে পারেন ইনশা আল্লাহ। তো আসুন একটু কষ্ট করে ধৈর্যের সাথে আমরা ভিডিওটি শিখে নেই। তো আমরা কেউ না কেউ কোনো রকম ক্ষতির মধ্যে কিন্তু রয়েছি, ক্ষতির মধ্যে থাকি। হ্যাঁ, অনেক সময় শত্রুরা আমাদের উপর জিন চালান করে ক্ষতি করে, আবার কখনো কাউকে কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, আবার কখনো কাউকে পেটে খাওয়ানো জাদু করে, বা খারাপ জিন অনেক সময় আমাদের উপর আসর করে। মোট কথা বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে আমরা কিন্তু অনেক সময় ক্ষতির সম্মুখীন হই। তো ক্ষতির সম্মুখীন হইলে আমি আপনাদেরকে বলবো যে এই যে ওজিফাটা দিব, হ্যাঁ, যে দোয়াটা দিব, এই দোয়াটার কাজ আপনি দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে এটা লিখে, এই শব্দটা লিখে আপনি যদি কোনো তাবিজের মধ্যে, কবজের মধ্যে যদি ভরে আপনি যদি সাথে যদি হ্যাঁ রাখেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সকল ক্ষতি আপনার থেকে দূর হয়ে যাবে এবং নেক্সট টাইমে পরবর্তীতে আপনাকে আর কেউ কখনো কোনো ক্ষতি করার জন্য চেষ্টা করতে পারবে না। এটি পরীক্ষিত। এটি হচ্ছে একটা বিষয়। আরেকটি হচ্ছে কেউ যদি এটা লিখে সাথে রাখতে যদি না চান বা যদি না রাখেন, তাহলে এই শব্দটি আপনারা যদি সবসময় যদি প্রতিনিয়ত আপনারা যদি পাঠ করেন, কিন্তু এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর কতবার পাঠ করব? তো আপনি কতবার পাঠ করবেন সেই কথাটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। বলা হয়েছে যারা প্রতিনিয়ত হ্যাঁ এই দোয়াটি কী করবে, পাঠ করবে, বেশি পরিমাণ পাঠ করবে। আপনি চাইলে প্রতিদিন কমপক্ষে তিনবার করে পাঠ করবেন, যদি আরও বেশি পাঠ করতে পারেন তাহলে আরও ভালো। তো এখন এই দোয়াটি কি, শব্দটি কি, এটি হচ্ছে মূলত জানার বিষয়। আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আমি চেষ্টা করব ভিডিওতে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এটার বাংলা উচ্চারণ এবং আরবি উচ্চারণ দুইটি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য, কারণ দিয়ে দিলে আপনাদের সহজ হবে। যারা লিখে সাথে রাখতে চান তারা এটা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দেখে আপনারা লিখে রাখতে পারবেন, হ্যাঁ, অথবা কম্পিউটার থেকে বাহির করে রাখতে পারবেন। এবং যারা পাঠ করতে চান তাদের জন্য অনেকটা কী হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তো দোয়াটি কি আমার সাথে আপনারা বলেন। তো আপনারা এই দোয়াটি হচ্ছে এই দোয়াটি হচ্ছে আমার সাথে আপনারা বলেন, তাহলে মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু। হ্যাঁ, আল মুমিনু এই শব্দটি বলতে পারবে না এরকম কোনো লোক কি আছে? কেউ নেই, সবাই বলতে পারবে। একদম সহজ দোয়া, আল মুমিনু, আল মুমিনু, হ্যাঁ, আল মুমিনু, হ্যাঁ, আল মুমিনু এই শব্দটি বলতে পারবে না এরকম কোনো লোক কি আছে? নেই। দুই আর দুইয়ে মিলে যে চার হয় এই জিনিসটা যে বলতে পারবে সবাই বলতে পারবে। তো আপনারা চলতে ফিরতে যে কোনো সময় এই দোয়াটি পাঠ করতে পারবেন। এইভাবে পাঠ করবেন, আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু। হ্যাঁ, আমার সাথে আপনারা যদি বলেন তাহলে আমি মনে করি যে এখনই আপনাদের দোয়াটি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে, শব্দটি মুখস্থ হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, এভাবে পড়বেন আল মুমিনু, আল মুমিনু, আল মুমিনু। হ্যাঁ, চলতে ফিরতে এটি পাঠ করবেন, তাহলে সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে, সকল মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে। অথবা যারা লিখে রাখতে চান তারা এটা এই যে কোনো কালি দিয়ে সাদা কাগজের মধ্যে লিখে এটা আপনার সাথে আপনার কবজের মধ্যে ভরে রেখে দিবেন। দেখবেন আল্লাহ তাআলা তার এই এই আল মুমিনু শব্দের অর্থ হচ্ছে রেহাই দাতা, ঠিক আছে। এই নামটি যদি আপনারা লিখে যদি আপনারা যদি সাথে রাখেন, ইনশাআল্লাহ সেই রেহাই দাতা আসমান জমিনের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ থেকে, সকল মুসিবত থেকে, সকল ক্ষতি থেকে আপনাকে রেহাই দান করবে, আপনাকে মুক্তি দান করবে, আপনাকে হেফাজতে রাখবে, ঠিক আছে। তো কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা, এই ভিডিওটি যারা এখন পর্যন্ত কষ্ট করে দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই বা বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। তো আপনারা অবশ্যই এই Mofidi Media-কে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আপনার একটু সাপোর্ট, একটু ভালোবাসা এই Mofidi Media-কে পৌঁছে দিতে পারে বিশ্বের সকল মুসলিমের ধার প্রান্তে। তো আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে সকল ক্ষতি থেকে, সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক। এবং এই কোরআন সবসময় পড়বেন, কোরআন ধরবেন, কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে ভালোবাসবেন, এই কোরআন থেকে সকল বিষয়ে শিখার, জানার, তদবির গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি দ্রুত ভালো ফলাফল পেয়ে যাবেন। সেই প্রত্যাশা আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, ঈমান ও ইসলামের সাথেই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার সাথে রাখেন, তাহলে নেক্সট টাইমে সরাসরি আরেকটি কোরআন থেকে ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।